কাঁচা আমের মোরব্বা খেতে কার না ভালো লাগে? যদি এটি কম সময় এবং ঝামেলাহীনভাবে তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন রেসিপির ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ নিয়ে আসছি কাঁচা আমের মোরব্বা রেসিপি। ঝামেলাহীনভাবে কীভাবে এই মোরব্বাটি তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন মূল রেসিপিটি দেখে নিই। সুস্বাদু ও রসালো এই আমের মোরব্বার জন্য এখানে আমি 5টি কাঁচা আম নিয়েছি। আমি পরিপক্ক কাঁচা আম নিয়েছি, অর্থাৎ শক্ত আটিযুক্ত আম নিয়েছি। এখন এগুলোকে খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিব। এই তো দেখুন, মাঝ বরাবর কেটে নিয়ে পানিতে ভিজিয়ে দিয়েছি। এখানে ভালোভাবে একবার ধুয়ে নিব। আর আজ আমি যে আমগুলো নিয়েছি এগুলো কিছুটা লালচে হয়ে গিয়েছে। যেহেতু মোরব্বা তৈরির উদ্দেশ্যে আমগুলো নিয়েছি তাই মোরব্বা এই লালচে আম দিয়েই করে ফেলছি। এখন এক টুকরো আম নিয়েছি, এটাকে একটা কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। ভালোভাবে কেচে নিলে এই আমের ভিতরে সহজেই শিরাটা ঢুকে যাবে। আর কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন অন্য হাতে আবার ব্যথা না লাগে, কারণ এমন ব্যথাগুলো অনেক জটিল হয়। এই তো দেখুন, আমি কোনো অংশ ফাঁকা রাখিনি, সবটাই ভালোভাবে কেচে নিয়েছি। এখন আরেক টুকরো এভাবে ভালোভাবে কেচে নিচ্ছি, অর্থাৎ আমের কোনো অংশ যেন ফাঁকা না থাকে সেভাবেই কেচে নিতে হবে। এই তো দেখুন, এভাবে আমি সবগুলো আম কেচে নিয়েছি। সবগুলো আম ভালোভাবে কেচে নেওয়া শেষে এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই তো দেখুন, ভালোভাবে কেচে নেওয়া হয়ে গিয়েছে, কোনো অংশই কেচা ছাড়া নেই। এখন এগুলাকে আমি আবারও একটা বাটিতে ভিজিয়ে নিব, সেজন্য বাটিতে পানি নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে নিয়েছি 1 চা চামচ লবণ এবং দিয়ে নিচ্ছি ভিনেগার। অর্থাৎ ভিনেগার ও লবণ মিশ্রিত পানিতে আমগুলোকে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। এই তো আমগুলোকে ভিজিয়ে দিয়েছি। আর পানির পরিমাণটা কেমন রেখেছি দেখুন, যেন আমগুলো ডুবে থাকে। 2 ঘন্টা পর ফিরে এলাম। এখন আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এই তো দেখুন, আমগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। এখন ভালোভাবে চেপে চেপে এর মধ্যে থেকে পানিটা বের করে নিব। এখানে আমি একবার ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি 2-3 বার ধুয়ে নিয়েছি, এতে করে আমের ভিতরে থাকা টক অংশটা বের হয়ে যাবে। আর দেখুন আমি কিভাবে দুই হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে নিয়েছি, এভাবেই করে নিতে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। এখন এই 2 কাপ চিনির সাথে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। যে কাপ দিয়ে মেপে আমি চিনি দিয়েছি সেই কাপ দিয়ে আমি পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে নেওয়ার শেষে ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে চিনিটা জাল করে নিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি গরম মশলা। এখানে 2টি এলাচ এবং 2 টুকরো দারচিনি দিয়েছি। গরম মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। ভালোভাবে বলক চলে আসলে এতে আমি অ্যাড করে দিব আমের টুকরাগুলো। এই তো দেখুন, ভালোভাবে বলক চলে আসছে। এখন এতে দিয়ে নিচ্ছি সেই আমের টুকরাগুলো। আর এখানে চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর আমার এই আমগুলো অনেক টক ছিল, তাই চিনির পরিমাণটা এমন দিয়েছি।
আমগুলোর কালারটা লালচে হওয়াতে এই আমের মোরব্বার কালারটা অনেক সুন্দর এসেছে। আলাদা কোনো ফুড কালার ইউজ করার প্রয়োজন পড়েনি। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত আমগুলো সিদ্ধ হয়ে আসে এবং চিনির এই শিরাটাও আমের সাথে ভালোভাবে মিশে না আসে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। আর এর ওই ফাঁকে আমি বেশ কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি ঘুরে আসুন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমি আমার চ্যানেলে কোনো নতুন কিছু আপলোড দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে, এতে করে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখুন আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিব ভিনেগার, অর্থাৎ সিরকা। এই আমের মোরব্বাটাকে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে এই সিরকাটা দিয়ে নিতে হবে। এখানে আমি 2 চা চামচ পরিমাণ ভিনেগার বা সিরকা দিয়ে নিয়েছি। ভিনেগারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই আমের মোরব্বাটা এতটাই সুস্বাদু হয় যে ছোট বড় সকলেই পছন্দ করে। আমার অনেক পছন্দের, যেহেতু আমটা অনেক সফট থাকে এবং টক ভাবটা কমে যায় এবং মিষ্টি ভাবটা বেশি থাকে, সেজন্য এটা আমার অনেক পছন্দ। এই তো দেখুন আমের টুকরাটাকে অনেক স্বচ্ছ মনে হচ্ছে আর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে চুলা থেকে তুলে নিব। শিরাটাও অনেকটাই শুকিয়ে এসেছে। আপনারা যদি আরও শুকাতে চান তাহলে শিরাটাকে একেবারে শুকিয়ে নিতে পারেন, তবে আমি এমন রেখেছি, ঠান্ডা হয়ে আসলে আর একটু জমে যাবে। ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব শিরাটা কেমন জমে গিয়েছে এবং আর এই আমের মোরব্বাটা কেমন হয়েছে। এই তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতে হয়েছে সুস্বাদু। আর দেখুন আমটাও অনেক সফট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।